আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা অধিক আগ্রহে, যারা আমি আগের যে সৌদি আরবে যারা গার্মেন্টস অপারেটর হিসেবে যেতে চেয়েছিলেন, যারা গিয়েছেন আমার মাধ্যমে বা আমাদের এই ভিসা বিডি চ্যানেলের মাধ্যমে, তারা তো সব জানেনই। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, স্যার আপনার আমাদের জন্য আমার সুইং অপারেটরের কোনো কাজ যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যে সৌদি আরবের গার্মেন্টস সুইং অপারেটর যে কাজগুলি আছে সেই কাজগুলি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনার যে কাঙ্ক্ষিত যে কাজটি জানেন সেই কাজটি সম্বন্ধে বুঝে নিতে পারেন, আমাকে যেন কোনো বিরক্ত করতে না হয় বা আপনিও বিরক্ত না হন। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন সুইং অপারেটর হিসেবে, আপনি যদি দর্জি মানে সুইং অপারেটর অথবা দর্জি যেই কাজটাই জানেন আপনি যেতে পারবেন সৌদি আরবে। সেক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200, মোট 1600 রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা। আপনার যারা যেতে চাচ্ছেন, থাকা কোম্পানি, খাওয়া নিজের, কাজ অবশ্যই 100% আপনাকে জানতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি সুইং অপারেটর হন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি যেতে পারবেন সৌদি আরবে। বন্ধুরা আমার, এখানে যারা দর্জি হিসেবে কাজ করতেছেন, যারা দর্জি হিসেবে কাজ করেন তারাও কিন্তু যেতে পারবেন যদি আপনি চান। আরেকটি হচ্ছে কাটারম্যান, যারা কাটারম্যানের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে 1400 থেকে 1400 প্লাস 200, এই 1600 রিয়াল। আর যদি আপনি সেই যে ক্ষেত্রে কাটারম্যানের সম্পূর্ণ কাজ জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভিডিও সহকারে আসতে হবে অফিসে। আপনার যে কোনো গার্মেন্টসের চাকরি করেন, কী কী কাজ জানেন, কী কী প্রসেস জানেন, সেই সকল প্রসেস দিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে প্যান্ট মাস্টার, যারা প্যান্ট মাস্টারের কাজ জানেন তারাও যেতে পারবেন এই সৌদি আরবে। বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200। সুইং মেকানিক হিসেবে যেতে পারবেন। এই যদি কেউ সুইং মেকানিক হিসেবে যেতে চান সেক্ষেত্রে আপনি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আসছে সরাসরি অফিস থেকে যেতে পারবেন সৌদি আরবে। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে এমব্রয়ডারি, যারা ভালো একটু এমব্রয়ডারি কাজ জানেন, অপারেটর, এমব্রয়ডারি অপারেটর যারা জানেন তারাও যেতে পারবেন এই সৌদি আরবে। বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200।
আর হচ্ছে হেল্পার, যারা হেল্পার হিসাবে যেতে চাচ্ছেন, যারা ভালো হেল্পার কাজ জানেন, তাদের বেসিক স্যালারি 1100 প্লাস 200। কিউসিও লাগবে, যদি কেউ কিউসি হিসেবে যেতে চান সেক্ষেত্রেও আপনি যেতে পারবেন কিউসিতে, আপনাকে সেক্ষেত্রে বেসিক স্যালারি হবে 1100 প্লাস 200। বন্ধুরা আমার, যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন বা যোগাযোগ করে আমাদের সাথে সবসময় আছেন এবং যারা ছিলেন, আপনারা তো আমি জানি যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, অতীতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো ধন্যবাদের কোনো শেষ নেই। আপনারা সবসময় শেয়ার দিয়ে থাকেন, আমাকে বলেন অনেকেই। আর যারা এই ভিডিওটি সবসময় দেখেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অফিসের ঠিকানাটা আমি বলে দিচ্ছি যাতে আপনাদের আসতে প্রবলেম না হয়। সেক্ষেত্রে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড কবরস্থানের সাথে। আপনি এসে আমাদের যে কবরস্থানে 1 নম্বর গেটে এসে কল দিতে পারবেন এই নাম্বারে। আমরা 10টার সময় থেকে কল দিলে পরে কিন্তু আমরা প্রত্যেকটা কলই রিসিভ করার চেষ্টা করি। আর যেখান থেকে বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন, যদি আপনি এয়ারপোর্ট থেকে আসতে চান সেক্ষেত্রে আপনি নামবেন বনানী কবরস্থান, যে আমাদের নৌবাহিনী সদর দপ্তর আছে, এখানের একটু পরেই কিন্তু আমাদের 27 নম্বর রোড। আর যারা কাকুলি, মোহাম্মদপুর এদিক থেকে আসবেন তারাও কিন্তু আসতে পারবেন আমাদের এই বনানী কবরস্থান 27 নম্বর রোডের মাথায় নামলে 3-4টা অফিস দোকান ইয়ের পরেই কিন্তু আমাদের অফিস, সেখানে বনানী কবরস্থান 1 নম্বর গেটের পাশেই কিন্তু আমাদের অফিস। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি যাতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।